হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। আজকে একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। এটা হচ্ছে শ্রাবণ মাসের চতুর্থ সোমবারের ভিডিও। এটাই আমার সাথে ভোলা বাবার মাথায় আমি জল ঢালতে যাবো, সেটা আমার সাথে শেয়ার করবো। সকালে ঘুম থেকে উঠে শাশুড়ির সঙ্গে আমি ফুল তুলতে চলে গিয়েছিলাম। যে বাড়ির ফুলগুলো ওগুলো আমি তুলেছি। আর হচ্ছে বাইরের থেকে একটু দূরে গিয়ে আমি শাশুড়ি মায়ের সাথে ফুল বেলপাতা সেগুলো তুলে নিয়ে এসেছি, সেটা আমার সাথে পুরোটা শেয়ার করবো। তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। এই দেখুন, সকাল সকাল আমি যা যা কাজ বাজ ছিল সেগুলো কাজগুলো সেরে আমি সকালে আমি বসে পড়েছি। এই যে আম পাতা নিয়ে নিয়েছি, আম পাতা, তারপরে বালি, সর্ষের তেল দিয়ে আমি বাসনগুলো মেজে নিচ্ছি, মানে থালাটার ঘটিটাকে মেজে নিচ্ছি। জানেন তো বন্ধুরা, আম পাতা, বালি আর তেল দিয়ে বাসন কিন্তু খুব সুন্দর ছাড়ে। দেখুন আপনারা এটা দেখতেই পাবেন, আমি যে মাজছি এক হাতে, আমার ক্যামেরা ধরার কেউ নেই, আমি এক হাতে মাজছি আর এক হাতে ক্যামেরা ধরছি। একটু প্রবলেম হচ্ছে, তার জন্য আপনারা একটু কষ্ট করে একটু দেখে নেবেন। এই দেখুন, আপনাদেরকে আবার পরিষ্কার করে দেখাচ্ছিলাম যে কতটা কি পরিষ্কার হয়েছে। তারপরে আমি ভালো সুন্দর করে জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। তারপরে আর একবার আমি ভালোভাবে পরিষ্কার জল দিয়ে আমি একবার ধুয়ে নিয়েছি। এই দেখুন হচ্ছে এটা হচ্ছে থালার, দেখুন আমি ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। এই দেখুন, তারপরে আমি চলে আসলাম আমার সাথে শেয়ার করতে। এখানে নিয়েছি আমি আতপ চা নিয়ে নিয়েছি, বললাম না ফুল বেলপাতা তুলে নিয়ে এসেছি। এখানে বুঝতেই পারছেন, এখানে রয়েছে আকন্দ ফুল রয়েছে, আমাদের বাড়ির টগর ফুল নিয়ে এসে রয়েছে। এই দেখুন এখানে দুধ রয়েছে। দাদাভাই আমাকে মানে দাদাভাই আমাকে ফলগুলো এনে দিয়েছে, সেগুলো আমার সাথে শেয়ার করছিলাম। এখানে সব রেখেছি, মোমবাতি নিয়ে নিচ্ছি, যা যা লাগে আর কি। আকন্দ ফুল লাগলে মতো তুলে নিয়েছি। তারপর আমি স্নান টান করে কিন্তু ফুলগুলো যেগুলো দেখাচ্ছি তখন আমার স্নান করা হয়ে গেছিলো। তারপরে আমি মালা এরপরে পরে আমি মালা গাঁথতে বসবো বন্ধুরা। এই আকন্দ ফুলগুলো যেগুলো আমি তুলে নিয়েছিলাম, সকাল সকাল গিয়েছিলাম তো তাই ফোনটা নিয়ে যাওয়া হয়নি বা কোনো ক্লিপ নেওয়া হয়নি। সকাল সকাল শাশুড়ি মায়ের সাথে গিয়েছিলাম সকালে। বেলপাতা তারপরে বেল নিয়ে এসেছি আমি। এই যে আকন্দ ফুলের এই যে দেখছেন না, এই যে মাঝের অংশ দুটোকে বাদ দিয়ে দিতে হবে, তাহলে মানে খুব সুন্দরভাবে সুতো সুতো মধ্যে ভালোভাবে গাঁথা যাবে। এই দেখুন এইভাবে ছাড়িয়ে নেবেন এক একটা করে, এক একটা করে আস্তে আস্তে করে। আমি অনেকগুলো একাই করছিলাম তো তাই আমার একটু দেরি হচ্ছিলো।
ভোলা বাবার জন্য তো এইটুকু তো কষ্ট করতেই পারি, তাই না বন্ধুরা? আমার নতুন জিনিস বানাতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, নিজের হাতে বানাবো। তারপরে ভোলা বাবার জন্য বানাচ্ছি। এই দেখুন আমি সুতো নিয়ে বসে পড়েছি, এই যে গাঁথতে শুরু করে দিয়েছি। একটা একটা করে আমি গেঁথে নিচ্ছি। ওই যে মেঝেতে যেটা পড়ে রয়েছে ওই যে মাঝটায় যে ফুটো রয়েছে, ওইভাবে রেখে দিলে খুব তাড়াতাড়ি সহজেই মালাটা গাঁথা যায়। একটা একটা করে গেঁথে নিচ্ছি। জানেন তো বন্ধুরা, আমার ক্যামেরা ধরার কেউ নেই, তাই আমি নিজে একা একা ভিডিওগুলো করতে। এই দেখুন মালাটা আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। তারপর সুতোটা আমি বেঁধে নিচ্ছি। এই দেখুন ফাইনাল লুক হয়ে গেছে যে মালাটা। এবারে হচ্ছে তো পুজো দিতে যাওয়ার। দেখুন আমি রেডি হয়ে গেছি, এবারে শুধু যাওয়ার পালা। চলে এসেছি আমি এই যে রেডি টেডি হয়ে।
আবার
বন্ধুরা যে দেখতে পেলেন নীল, আমি অপরাজিতা ফুলে নিয়ে নিচ্ছি, সেটা আমার সাথে দেখাচ্ছিলাম। তারপরে আমি যাবো, তারপরে আমি ভুলে গেছিলাম আলতা পরতে বন্ধুরা, জানেন পুজো দিতে যাবো আলতা পরবো না তা কখনো হয়। তারপরে আমি আলতা প্রথমে বাম পায়ে পরে নিলাম। বাম পায়ে পরা হওয়ার পরে আমি দেখুন আমি আগে বাম পায়ে পরতে হয়, তারপরে বন্ধুরা ডান পায়ে পরতে হয়। তারপরে আমি ডান পাটা পরে কমপ্লিট করে নিলাম। হাতে কিন্তু আমার ছেলেও গিয়েছিল বন্ধুরা, আমার হাজব্যান্ড আমাকে নিয়ে গিয়েছিল। তারপরে আমি সরাসরি একেবারে মন্দিরে গিয়ে একেবারে দেখা হচ্ছে। এই দেখুন এটা হচ্ছে মন্দির। তারপরে বন্ধুরা আমি প্রথমবার তো পুজো দিতে গেছিলাম, তাই আমি হচ্ছে পুরোহিত মশাইটা আমাকে বলে বলে দিচ্ছিলাম, আমি করছিলাম। এই যে কাকিমাটা পুজো দিচ্ছে দেখতে পাচ্ছেন, ওনার ক্লিপটা একটু নিয়েছি। এখানে প্রচুর পরিমাণে মানে মন্দিরটা এত ছোটো, তারপরে হচ্ছে তিন চারজন হলে আর ভর্তি হয়ে যায় আর কি। তারপরে আমার ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, তাই আমার নিজের ক্লিপটা দেখাতে পারলাম না। এই দেখুন বাইরেটা, এখানে পুজো করছিলাম, এখানে একটু ফুল দিয়ে প্রণাম করলাম।
বন্ধুরা পূজা দেওয়া হয়ে গেছে, যে বাড়ি যাচ্ছে এবারে।
বন্ধুরা বাড়িতে চলে এসেছি। এই যে প্রসাদগুলো আমি এবারে সবাইকে ভাগ করে দিয়ে দেবো, বাড়ির পরিবারের সবাইকে। তাই আমি কাটতে বসে গেছি। এর মধ্যে আরেকটা হচ্ছে আমার ছেলে, জানেন তো, এর মধ্যে একটা বেদানাটা হচ্ছে, বেদানাটা হচ্ছে কখন কখন ও রুমেতে নিয়ে চলে গেছে, আমি দেখিনি, ছোটো ছেলে তো কিছু করার নেই। আর পরে গিয়ে আমি দেখছি ছোটো বাচ্চা ছেলে তো নিয়ে নিয়েছে। আর তারপরে আমি দুপুরে রান্না বান্না এসে একটু লেগে দিলাম বাড়ির সাথে আর কি। তারপরে যে দুপুরে রান্না হয়েছিল আমাদের নিরামিষ ভাত হয়েছিল। মেনুতে ছিল মটর আলুর তরকারি, আলু মাখা আর পটল আলুর ঝোল। আমি ভাত খেতে থাকি। সবাইকে ভিড় টাটা বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারা কারা এই চতুর্থ সোমবারেতে মহাদেবের মাথায় জল ঢালতে গেলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। টাটা বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।